আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ৩ কাঠা জমির উপরে ৫তলা ফাউন্ডেশন দেওয়া একতলা দোতলা কমপ্লিট একটি বাড়ি। আর এই যে বাড়িটি দেখতেছেন, বাড়ির সামনে হচ্ছে ১২ ফুটের একটি রাস্তা। আর এই বাড়িটির সবচেয়ে ভালো যে জিনিসটা হচ্ছে এই বাড়িটার লোকেশন। এই যে দেখেন বিভিন্ন ছাদ দেওয়া, এটা কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা নিয়ে নিছে, বা বাড়ি থেকে ২-৩টা প্লট পরে এই যে এটা কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা নিয়ে নিছে, মানে ফ্ল্যাট ব্যবসায়ীরা। ওই পাশেও ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে। এই যে দেখতেছেন বাড়ির পাশে ঘেঁষানো যে ১০ কাঠা জায়গা, মানে যে হুন্ডাটা যেখানে রাখা, এটাও কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীরা নিয়ে নিছে ১০তলা ফাউন্ডেশন দিয়ে। এই যে নিচের সিট পাইলিং করে করা আছে। এই যে দেখেন রডগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা পাইলিংয়ের রড, আবার এই যে একটা দেখেন, এই যে রডটা আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা রডগুলো দেখতে পারতেছেন। এরকম করে টোটাল এটা পুরাটা নিচেই কিন্তু সিটি পাইলিং করা হয়ে গেছে। টোটাল এখানে ১০ কাঠা একটি জমির উপরে ১০তলা ফাউন্ডেশন একটি পাইলিং করা। এটাও কিন্তু অ্যাপার্টমেন্ট ব্যবসায়ী নিয়ে নিচ্ছে, মানে ফ্ল্যাট ব্যবসায়ী নিয়ে নিচ্ছে। এগুলো ফ্ল্যাট মোটামুটি বিক্রি হয়ে গেছে। মানে এই বাড়িটা, যে বাড়িটা আজকে সেল হবে, এই বাড়িটার আশেপাশে চতুর্দিকে জায়গাগুলো ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে। আর কিছু জায়গায় ফ্ল্যাট ব্যবসায়ীরা নেয়নি, ওগুলো হয়তো বা নিয়ে নিবে। আর বাদবাকি যেগুলো আছে এগুলো হচ্ছে ব্যক্তিগত জমি। এই যে দেখা যায় ২-৩ কাঠার উপরে দোতলা বিল্ডিংটা, বাড়িটা কিন্তু নতুন বিল্ডিং, বেশি পুরনো না। আর এই বাড়িটি এই যে দেখেন, এখানে কিন্তু গ্যাসের লাইনও আছে, মানে এই বাড়িতে বৈধ গ্যাসও আছে এবং গাড়ি পার্কিংয়ে কিন্তু জায়গা আছে। এই যে আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আর বাড়ির সামনে কিন্তু ১২ ফুটের একটি কাঁচা রাস্তা আছে। আর যেহেতু এটা শনিয়াকড়ার মতো জায়গা, শনিয়াকড়া আপনারা খুব ভালো করে জানেন, এখানে ছোট ছোট রুমে প্রচুর বেশি ভাড়া হয়, ভাড়ার চাহিদা। এই যে নিচতলাটায় কিন্তু ৩টা ইউনিট করছে, নিচতলা ছোট ছোট ৩টা ইউনিট করছে, কারণ এই শনিয়াকড়া কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা। এটার ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটাই হচ্ছে শনিয়াকড়া। শনিয়াকড়া বা ধনিয়া কলেজ নামে আপনারা যারা চিনেন, যাত্রাবাড়ির সাথেই এটা। এখানে নিচতলা ৩টা ইউনিট আছে, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আর এখানে কিন্তু ৪ ডবল বৈধ গ্যাস আছে, ৪ ডবল বৈধ গ্যাস আছে। আর এখানে প্রতিটা তালায় ৩টা করে ইউনিট করছে, ২ রুম ডাইনিং করে। আপনারা চাইলে ২টা ইউনিটও নিয়ে নিতে পারবেন। ও দোতলায় দেখেন, দোতলার দরজাগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, গর্জেস। আর এই দেখেন এখানে কিন্তু রুমটা টাইলস করা, মানে একটা ইউনিট টাইলস করা, আবার একটা ইউনিট টাইলস ছাড়াও আছে। আপনারা চাইলে ওই ইউনিটটা টাইলস করে নিতে পারবেন। টয়লেট, গোসলখানা এগুলো সবই টাইলস করা।
আর টাইসের বিষয়টা হচ্ছে যে যখন চায় তখন সে টাইস করে নিতে পারে। টাইসে খুব বেশি একটা খরচও হয় না, কারণ একটা ইউনিট দেখা টাইস করতে সর্বোচ্চ 1 লাখ টাকার মতো খরচ হয় ফ্লোর টাইসটা। এই যে এই রুমটা টাইস করে নাই। যাই হোক, এখানে 2 রুম ডাইনিং করে আছে, ব্যালকনি আছে, রান্নাঘর আছে, 2টা টয়লেট আছে। খুব সুন্দর পরিপাটি মানে ফ্ল্যাট। আর সবচেয়ে বড় কথা সেটার লোকেশনটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস। এই যে একটা রান্নাঘর, এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা, কারণ আপনারা খুব ভালো করে জানেন শনিআখরা কিন্তু জমি বাড়ির প্রচুর ভাড়ার চাহিদা। আর এখানে কিন্তু জমি বাড়ি পাওয়াই যায় না। এটা হচ্ছে শনিআখরা ইসলামবাগ, শনিআখরা ইসলামবাগ। আর এই বাড়িটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। আমি দামটা শুনে অবাক হয়েছি যে আশেপাশে সকল জমি যেখানে ফ্ল্যাট ব্যবসায়ী নিয়ে নিছে সে তুলনায় এই জমিটা কিন্তু খুব কম দামে বিক্রি হচ্ছে, কারণ মালিকের টাকার খুব প্রয়োজন। এই কারণে জমিটার দামটা খুব কমে উনি সেল দিয়ে দিচ্ছে। না হয়তো কিন্তু এখানে কিন্তু বলা যায় যে জমির দামে এই বাড়িটা বিক্রি করে দিচ্ছে, ওনার টাকার বিশেষ প্রয়োজন। বিল্ডিংয়ের দাম ধরলে এখানে এই জমি বাড়ির এই বাড়িটার দাম অনেক হতো। উনি বলে চলে জমির দামেই বলে চলে যে জমি আর গ্যাস কারেন্টের দামেই বিক্রি করে দিচ্ছে। এই যে আমরা ছাদে চলে আসছি, এখানে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, প্রত্যেকটা তলায় 3টা করে ইউনিট করা। আর এই বাড়িটার যদি আমি আশেপাশে আপনাদের আমি আবারও দেখাই দিব, এই যে রড 5তলা ফাউন্ডেশন করা, আশেপাশে আমি আপনাদের দেখাই দেবো যে বিভিন্ন জায়গা ফ্ল্যাট ব্যবসায়ী নিয়ে নিছে। আর এই বাড়িটার দাম, এই বাড়িটার দামের কথা তো বলা হয় নাই। এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে 2 কোটি 10 লক্ষ টাকা। এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে 2 কোটি 10 লক্ষ টাকা। তবে আপনার মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে ক্রয় করতে পারে। এই যে দেখতেছেন বিভিন্ন ছাদ দেওয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট ব্যবসায়ী নিয়ে নিছে, প্রত্যেকটা ফ্ল্যাট ব্যবসায়ী নিয়ে নিছে। এবং এই বাড়ির পাশে যে 10 কাঠা এই যে খালি জায়গাটা, এটাও কিন্তু সিটি পাইলিং করা, এটাও কিন্তু 10তলা হবে, এটাও ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে। আর এমনিতেও বাড়ির পাশে যেগুলো আছে সবই উঁচু উঁচু বিল্ডিং, ওই যে ওগুলা সব ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে। মানে এই বাড়িটা যে কিনবে তার অনেক জিতা হবে, কারণ এটার লোকেশনও ভালো, দামটাও অনেক কম আছে, গ্যাস কারেন্ট পানি সকল কিছু আছে। তো এটা যে কিনবে আমি হলপ করে বলতে পারি এরা তাদের জিতা হবে। তো এই বাড়িটি যদি ক্রয় করতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বার যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।